কেষ্টপুরের নয়া ব্রিজে একটি দুর্ঘটনাকে ঘিরে আজ ধুন্ধুমার কাণ্ড বাঁধল। পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ল জনতা। পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হলো। যে গাড়ির সঙ্গে সংঘর্ষ হয় তার গাড়ির চালক পলাতক, তবে গাড়িতে থাকা অন্য আরোহীরা গুরুতর আহত হন। একজনের পা ভেঙেছে। নিহত ডেলিভারি বয়ের পরিচয় জানিয়েছে পুলিশ, তার নাম রাহুল মণ্ডল। গাড়িটি দুটি বাইকে ধাক্কা মারার পর তাতে আগুন লেগে যায় এবং জলজ্যান্ত পুড়ে মারা যান বাইক আরোহী ডেলিভারি বয়। চারজনই ঝলসে যান, তাদের হাসপাতালে ভর্তি করা হয়। দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে।
আমি প্রথমে আমার দোকান খুলছি, একটা আওয়াজ পেলাম, ছুটে এলাম, দেখলাম যে একটা যে খাবার ডেলিভারি বয় ও আসছিল, এই গাড়িটা শটাং ওকে মেরে দিল, ওর পা বেঁধে গেল গ্রিলে, তারপরে গাড়িতে আগুন লেগে গেল। আমি কি করলাম, দৌড়ে আমার ওই খালের ওই পারে বাড়ি, ব্রিজের ওপারে, ওখান থেকে মা বোনদের ডেকে নিয়ে এসে জল বালতি করে জল নিয়ে এসে গাড়িটা নিভাই। দুঃখের বিষয়, যখন আগুনটা নিভেছে, পুড়ছে, এখানে পুলিশগুলো সব পালিয়ে গেছে এইদিকে বাঁদিকে। তারপরে আমি মা বোনদের ডেকে নিয়ে এসে গাড়িটা আগুন নিভাই। দুঃখ, গাড়িতে ড্রাইভার ছিল, পালিয়ে গেছে, আর ডেলিভারি বয়টা ওইখানে বেঁধে আর পুড়ে গেছে।